আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশি ট্রপিক্যাল হুইপ ক্রিম কীভাবে পারফেক্টভাবে তৈরি করা যায় সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে অনেক হুইপ ক্রিম পাওয়া যায়, ট্রপিক্যাল হুইপ ক্রিম এর দাম বেশ রিজনেবল, তবে ওইগুলোর দাম বেশ বেড়ে গিয়েছে। তাই ভাবলাম ট্রপিক্যাল হুইপ ক্রিম পারফেক্টভাবে বানানো যায় সেটাই শেয়ার করি। আর এই ক্রিমটা হচ্ছে বাংলাদেশি ক্রিম, ভিভো হচ্ছে বাইরের দেশি ক্রিম। আর এখন প্রায় চারশো আশি থেকে পাঁচশো হয়ে গিয়েছে। আর ট্রপিক্যাল হুইপ ক্রিমের দাম দুশো আশি থেকে তিনশো হলে পাওয়া যায়। ভিভোর মতো এটাও এক কেজি। আর যে বাটির মধ্যে বিট করব সেই বাটিটা বিটারের স্ট্যান্ডে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ইম্পর্টেন্ট টিপস, এটা কিন্তু মনে রাখবেন। এখানে আমি এক কাপ দুশো পঞ্চাশ এমএল এর হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আর মনে রাখবেন, প্রতিবারে ব্যবহার আগে ক্রিমের কোটা ঝাঁকিয়ে নেবেন, এতে করে রেজাল্ট অনেক ভালো আসবে। তারপর পলিথিন দিয়ে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। পরে যখন আমার প্রয়োজন হবে এক ঘন্টা আগে নামিয়ে রাখব। আর কথা বলতে বলতে বিট করে নিচ্ছি। প্রায় এক মিনিট সাতাশ সেকেন্ডে প্রায় পঞ্চাশ পার্সেন্ট হয়ে গিয়েছে। দেখুন, অনেকটা প্রায় হয়ে গিয়েছে। এভাবে আরও কিছুক্ষণ বিট করে নেব। দেখুন আমার বিট করা হচ্ছে। আর এই ক্রিমটা তৈরি করা খুবই সহজ। ছোটোখাটো টিপসগুলো খেয়াল রাখলে এই ক্রিমটা খুব সহজে তৈরি করা যায়। দেখুন আমার বিট করা হচ্ছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিট করে নিচ্ছি। আর সবসময় খেয়াল রাখবেন ছোটোখাটো টিপসগুলো মনে রাখার, তাহলে কিন্তু আপনার ক্রিমটা পারফেক্ট হবে। আর আমার ক্রিমটা বিট করা হয়ে গেল, আর এই ক্রিমের কালারটাও চলে এসেছে। আপনাদেরকে একটু উল্টিয়ে দেখাচ্ছি আমার ক্রিমটা কেমন হয়েছে, কত পারফেক্ট হয়েছে। দেখুন পড়তেছে না। আর এই ক্রিমটা অনেক বেশি ক্রিমি স্মুথ হয়েছিল। এই ধরনের স্মুথ ক্রিম দিয়ে ডেকোরেশন করতে ভালো হয়। আপনারা কিন্তু এই ধরনের ক্রিম দিয়ে ফ্রস্টিং করে কেক ডেকোরেশন করতে পারেন। আমার ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।